প্রিয় দর্শক, আমরা আছি এসে খুলনার যে শাহপুর সাইকেলের হাট, ভ্যানের হাট, সেখানে। এই হাটটি কিন্তু প্রতি বৃহস্পতিবারে বসে, প্রতি বৃহস্পতিবারে দিনব্যাপী থাকে সন্ধ্যার আগ পর্যন্ত। আমরা কিছু ইন্ডিয়ান সাইকেল দেখাবো। আমাদের আঙ্কেল নেই, আঙ্কেলের ছেলে আছে।
এই 8,500 টাকা।
এই যে দেখেন, এটা লেডিস, এইটা এই সবগুলোই তো ইন্ডিয়ান, তাই না?
এটা। হ্যাঁ, সবগুলোই।
আচ্ছা, এইটা কেমন কি চাচ্ছ?
ও, ওইটা 8,500 টাকা।
8,500 টাকা লেডিস। এগুলো কিন্তু একদমই নিউ, দেখেন একদমই নিউ কন্ডিশন, টায়ার দেখলেও কিন্তু বুঝতে পারবেন একদমই নিউ কন্ডিশন।
হ্যাঁ
তো এগুলো 8,500 চাওয়া দাম, দরদামের তো সুযোগ আছে মনে হয়, তাই না?
হ্যাঁ, সুযোগ।
দরদামের কিছু সুযোগ আছে। এই পাশে এই যে আরো একটা আছে, এটা কত যাচ্ছ?
এটা লাগে 9,000 টাকা, একদম নিউ।
9,000 নিউ। এই সবগুলোই তো একদম একই কন্ডিশনে, তাই না?
হ্যাঁ, একই কন্ডিশন।
আচ্ছা, এটা আছে 9,000 টাকা চাচ্ছে চাওয়া দাম, কিছু দরদাম কমানোর সুযোগ আছে।
সুযোগ আছে।
আচ্ছা, এই পাশে আরো একটা আছে। আজকে যেগুলো আসতো সবগুলো একদমই নিউ। এটা কি 9,000 টাকা?
8,700 টাকা।
8,700 টাকা। তো আমরা যে ভিডিওগুলো দিই প্রিয় দর্শক, আপনারা যাচাই বাছাই করে হাটের থেকে নেবেন। এবং আজকে আমরা নাম্বারটাও দিয়ে দেবো, আমাদের আঙ্কেলের ছেলে আছে যেহেতু, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। আচ্ছা, এই যে আরো একটা আছে লেডিস, এটা কত যাচ্ছ?
7.5।
7.5। আচ্ছা, এটা কিন্তু 7.5 লেডিস সাইকেল, রড নেই মাঝখানে দেখতে পাচ্ছেন। এগুলো প্রত্যেকটা সাইকেলই কিন্তু একদম নিউ কন্ডিশনের এবং আপনারা দরদাম করে নিতে পারবেন এখান থেকে। এটা কত যাচ্ছ?
এটা রাখা যাবে 7,800 টাকা।
7,800। আচ্ছা, এই যে একটা আছে 7,800 টাকা। তো এই সাইকেলগুলো আছে, আপনারা দেখেন। এটা কিন্তু প্রতি বৃহস্পতিবারে হাট বসে এবং এখানে কিন্তু এই যে দেখেন ইন্ডিয়ান সাইকেল এগুলো।